অরোনী আবার ঘড়ির দিকে তাকালো। রাত 2টা বাজতে চলেছে। রাফাত ক্রমাগত মেসেজ দিয়ে যাচ্ছে। ফোন সাইলেন্ট করা, তাই মেসেজের শব্দ আসছে না। কিন্তু মেসেজগুলো দেখে অরণির বুকে দ্রিম দ্রিম শব্দ হচ্ছে। বেচারা কি অনুরোধ, আকুতি, আহাজারি, অথচ অরোনী কিছুই করতে পারছে না। রাফাত অফিস থেকে আসার পর মাত্র 5 মিনিটের জন্য তার সাথে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। আজ মনে হচ্ছে অরোনী ঘরে না যাওয়া পর্যন্ত রাফাত ঘুমাবেও না। অরণির খুব খারাপ লাগছে। রাবেয়া বললেন, দেখো বৌমা, এখন মজার সিন হবে। অরোনী হতাশ দৃষ্টিতে টিভির দিকে তাকালো। তার চিৎকার করে বলতে মন চাইল, আমি টিভি দেখব না, আমি এখন একটু ঘরে যেতে চাই, আমাকে এই কারাগার থেকে মুক্তি দিন দয়া করে। কিন্তু বলা যাচ্ছে না। সামনের মানুষটি যখন অতিরিক্ত ভালো আচরণ করে তখন তার পিঠে অতিরিক্ত খারাপ আচরণ করা যায় না। রাবেয়ার হঠাৎ করে ইচ্ছে হয়েছে অরণিকে নিয়ে সিনেমা দেখবেন। রাত 11টা বাজে তিনি সিনেমা ছেড়েছেন। একটা সিনেমা শেষ, এখন আরেকটা চলছে। প্রথম সিনেমাটা অরণিও খুব আগ্রহ নিয়ে দেখছিল। শাশুড়ির সাথে বসে সিনেমা দেখা তো মজার ব্যাপার, কিন্তু মজারও একটা সীমা আছে। রাত 12:30টায় যখন তিনি নতুন সিনেমা ছাড়লেন তখন অরোনী ইচ্ছে হলো শক্ত কণ্ঠে বলতে, মা দয়া করে আপনি নিজে ঘুমান আর আমাকেও ঘুমাতে দিন। অরোনী শক্ত কণ্ঠে এই কথা বলতে পারেনি, কেবল বলেছে, মা আমার আর ভালো লাগছে না, আমি প্লিজ ঘুমাতে যাই। রাবেয়া তখন অনুরোধের দৃষ্টিতে বললেন, আর মাত্র আধা ঘন্টা মা, একটু সহ্য করো। এই সিনটা না দেখলে মনে হচ্ছে সারা রাত আমার আর ঘুমও আসবে না। তুমি চলে গেলে আমার একা দেখতেও ইচ্ছে করবে না। প্লিজ একটু বসো অরোনী, আমার লক্ষ্মী মেয়ে। অরোনী তখন মনে মনে বলল, আমি আপনার লক্ষ্মী মেয়ে না, আপনার লক্ষ্মী মেয়ে ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে আর আপনি আমাকে এখানে বসিয়ে রেখেছেন। ওইদিকে আপনার ছেলে মরে যাচ্ছে। রাবেয়া আধা ঘন্টা বলতে বলতে 1.5 ঘন্টা সময় লাগিয়ে দিয়েছেন। অরোনী কোনোভাবেই উঠতে পারছে না। নির্মল সাহেব বিছানার দেওয়ালে হেলান দিয়ে বই একটা মুখের কাছে ধরে আছেন। তিনি কি ঘুমিয়ে গেছেন নাকি জেগে আছেন তাও বোঝা যাচ্ছে না। অরোনী নিজের অবস্থা বোঝানোর জন্য চোখ বন্ধ করে দেওয়ালে মাথা ঠেকিয়ে রাখল, যাতে রাবেয়া ভাবেন অরোনী খুব ঘুম পেয়েছে। তখন যদি আল্লাহর হস্তে টিভিটা বন্ধ করে অরণিকে যেতে দেন। রাফাত আবার মেসেজ পাঠালো, তোমরা কোন রুমে আছো বলো তো, আমি এখন আসছি। অরোনী দ্রুত লিখল, প্লিজ এসো না, বাবা এখনও জেগে আছেন। তুমি কি ওদের দুজনের সামনে থেকে আমাকে নিয়ে যাবে? প্রয়োজনে তাই করব। আমার আর ভাল লাগছে না অরোনী। রাফাত চূড়ান্ত অধৈর্য হয়ে পড়েছে। অরোনী বিপদগ্রস্ত হয়ে লিখল, এমন করলে আমার লজ্জা লাগবে। তুমি আমার জন্য এখনও জেগে আছো, ব্যাপারটা কেমন দেখায়? কেমন দেখায় মানে কি? আমার স্ত্রীর জন্য আমি জেগে থাকবো না তো কি অন্য ছেলে জেগে থাকবে? আশ্চর্য! উফ আল্লাহ, রাফাত এমন ঠোঁট কাটার মতো কথা বলছে কেন? অরোনী অস্বস্তি লাগছে খুব।
রাফাতকে নিচে আসতে দেওয়া যাবে না কিছুতেই। অরণি মেসেজ লিখল, আমি 5 মিনিটের মধ্যে উপরে আসছি, তাও তুমি নিচে এসো না প্লিজ। ওকে, ঘড়ি ধরে মাত্র 5 মিনিট অপেক্ষা করব। এরপরেও যদি না আসো তাহলে আমি সত্যি চলে আসব। অরণি রাবেয়ার দিকে চেয়ে দ্রুত বলল, মা আমি বাথরুমে যাচ্ছি। রাবেয়া টিভির দিকে চেয়ে থেকেই বললেন, আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু। অরণি মনে মনে উত্তর দিল, সরি মা, আপনি সকালের আগে আমার চেহারা আর দেখবেন না। অরণি রুম থেকে বের হয়ে হাঁফ ছাড়ল, ইস, এই বুদ্ধিটা তার মাথায় আগে কেন আসেনি। দ্রুত সিঁড়ি ভেঙে উপরে উঠতে লাগলো অরণি, কিন্তু মাঝপথে দেখা হয়ে গেল রাফাতের সঙ্গে। একই সময় রাফাতও নিচে নামছিল। দুজন দুজনকে দেখে হেসে ফেলল, তারপর একসঙ্গে হাত ধরে উপরে উঠে এলো। রাফাত ঘরে ঢুকে দরজা আটকালো, তারপর অরণির দিকে ঘুরে কোমরে হাত রেখে প্রশ্ন করলো, সমস্যা কি বলো তো, এত রাত পর্যন্ত কি করছিলে? অরণি অপরাধী কণ্ঠে জানালো, সিনেমা দেখছিলাম। তোমার সিনেমা দেখা এত ইম্পর্টেন্ট হয়ে গেছে? আরে আমি তো চলে আসতে নিয়েছিলাম, কিন্তু মা আমাকে আটকে রেখেছিলেন, আসতেই দিচ্ছিলেন না। মা কি তোমাকে দড়ি দিয়ে বেঁধে আটকে রেখেছিল? অরণি দুই পাশে মাথা নাড়ল। রাফাত রেগে বলল, তাহলে তুমি কেন আসতে পারবে না? বাবাও জেগেছিলেন, আমি কি বলতাম তাদের? ঘুমের কথা অনেকবার বলেছি। মা বললেন এখানে তার সঙ্গে শুয়ে পড়তে, বাবা অন্য রুমে চলে যাবেন। তখন আমি বললাম থাক ঘুম আসছে না। তখন মা বললেন তাহলে আরেকটু বসো। আমি তো তখন মুখ ফুটে এটা বলতে পারি না যে তুমি জেগে অপেক্ষা করছো। এটা বললে নিশ্চয়ই তোমার দাঁত পড়ে যেত না। অরণি চুপ করে রইল। রাফাত বিছানায় বসে অস্থির গলায় বলতে লাগলো, আমার এতক্ষণ কী যে ইচ্ছে করছিল তোমাকে বোঝাতে পারবো না। বাড়িতে আমি থাকি মাত্র 12 ঘন্টা, এর মধ্যে মিনিমাম 6 ঘন্টা ঘুমাতে হয়। তুমিও 2 ঘন্টা বিভিন্ন কাজে ব্যস্ত থাকো, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আমার জন্য তোমার সময় মাত্র 4 ঘন্টা। কত কম সময়। আর আজকে তো এক্সটেন্ড হয়ে গেল, তুমি 6 ঘন্টা ধরেই ঘরের বাইরে। বেশি ইনজাস্টিস হয়ে গেল না? অরণি রাফাতের পাশে বসতে বসতে বলল, আমি কি করব বলো, ইচ্ছে করে তো কিছু করিনি। কাল থেকে আর হবে না। এখন তুমি শুয়ে পড়ো প্লিজ, না হলে সকালে অফিস যেতে পারবে না। রাফাত ভ্রুকুচকে বলল, অফিসে কে যাবে? আমি ঠিক করেছি কাল অফিসেই যাব না। কেন? সারা রাত না ঘুমিয়ে অফিসে গেলে ঝিমাতে হবে, তার চেয়ে না যাই। তুমি সারা রাত ঘুমাবে না কেন? তোমার কি মনে হচ্ছে তোমাকে পাশে নিয়ে ঘুমানোর জন্য আমি 2টা পর্যন্ত অপেক্ষা করেছি?
অরোনী লজ্জিত গলায় বলল, তাই বলে কাল অফিস মিস দেবে? এটা তো ঠিক না। একটা দিন মিস দিলে এমন কোনো ক্ষতি হবে না। আমি তো ওয়েট করছি ভ্যাকেশনটার জন্য, আর মাত্র কয়টা দিন, তারপর আমরা হানিমুনে যাব 2 মাসের জন্য। অরোনী চোখ বড় করে বলল, 2 মাসের জন্য কেউ হানিমুনে যায় পাগল? তাহলে কয় মাস? 5 মাস? অরোনী কপালে হাত দিয়ে বলল, হাই গর্দভ, সর্বোচ্চ 10-12 দিনের জন্য যাওয়া যেতে পারে। রাফাত তাচ্ছিল্য কণ্ঠে বলল, ধ্যাত, 10-12 দিনে কি হবে? চোখের পলকে কেটে যাবে। এখন তোমার এটা মনে হচ্ছে, কিন্তু তখন দেখবে সময় যাচ্ছেই না, বোর লেগে যাবে। রাফাত অরণির দিকে চেয়ে নেশাবিষ্ট কণ্ঠে বলল, তোমার ভোর লাগতে পারে, কিন্তু আমার কখনোই লাগবে না। জানো সারাদিন অফিসে আমার কি ইচ্ছে করে? তোমাকেও যদি ব্যাগে ভরে আমার সাথে অফিসে নেওয়া যেত। আমার ডেস্কের নিচে বড় একটা ড্রয়ার আছে, সেখানে তোমাকে লুকিয়ে রাখতাম। কেউ না থাকলে বের করে তোমাকে মন ভরে দেখতাম আর চুমু দিতাম। ইস, সিরিয়াসলি ইদানিং এই ইচ্ছেটা আমার এত বেশি পরিমাণে হচ্ছে। মাঝে মাঝে অফিসে কাজের খুব প্রেশার থাকে, একটু রিল্যাক্স হওয়া যায় না। তখন মনে হয় অন্তত 5 মিনিটের জন্য যদি তুমি আমার অফিসে চলে আসতে, আমাকে জড়িয়ে ধরতে, তোমার বুকে মাথা রেখে আমার সব ক্লান্তি চলে যেত। অরোনী মন খারাপের গলায় বলল, আহারে, এই তো আমি সামনে আছি, এখন জড়িয়ে ধরলে চলবে? হুম, এখন শুধু জড়িয়ে ধরলে চলবে না, আরও। অরোনী সাথে সাথে রাফাতের মুখ চেপে বলল, চুপ। রাফাত ঝট করে মুখ থেকে অরণির হাতটা সরিয়ে বলল, কেন? আমার কথা শুনতে ভালো লাগছে না? কথা শুনতে শুনতেই তো অরণির চেহারা লজ্জায় লাল হয়ে গেছে। সে মাথা নিচু করে বলল, না, একদম জঘন্য লাগছে। জঘন্য লাগলেও শুনতে হবে। মাঝে মাঝে তো ইচ্ছে করে অফিস থেকে ছুটি নিয়ে বাড়িতে চলে আসি, সারাদিন তোমাকে দেখি, তোমার ঠোঁটে, গলায়, গালে চুমু দিতে থাকি। তারপর অরোনী কঠিন গলায় বলল, তুমি যদি মুখ বন্ধ না করো তাহলে কিন্তু আমি আবার নিচে চলে যাব, আর ফিরে আসবো না। রাফাত নিচের ঠোঁট কামড়ে হেসে ফেলল। তারপর বলল, বুঝেছি, তুমি চাইছো আমি যেন কথা বলা বন্ধ করে সরাসরি কাজ শুরু করি। অরোনী দুই হাতে মুখ ঢেকে বলল, ছি, কি খারাপ, আমি এটা একবারও বলিনি। রাফাত ঘর কাঁপিয়ে হাসতে লাগলো। আজকের সকালটাই অরণির মন খারাপ দিয়ে শুরু হলো। গতকাল রাফাত অফিসে যায়নি, প্রায় সারাদিনই তাদের ঘরের দরজা বন্ধ ছিল। তখন ঘরভর্তি মানুষও ছিল। আর আজকে রাফাত সকাল সকাল অফিসে চলে গেছে, কিন্তু আজই বাড়িতে কোনো মানুষ নেই। কোনো মানুষ নেই বললে ভুল হবে, মানুষ আছে কিন্তু নিচতলায়, দুই তলাটা পুরো ফাঁকা। দীপ্তি ভাবি আজ তার বাপের বাড়ির মানুষদের নিয়ে ঘুরতে গেছেন। সে খুব শৌখিন মহিলা, কিছুদিন পর পর বেড়াতে যাওয়ার আয়োজন করে, তার নেশা। রুমা, নীলিমা, তানজুও তার সাথে লাইন ধরেছে। আজ দীপ্তি রাবেয়াকেও সাথে নিয়ে গেছে। উর্মি তো এই সময় স্কুলেই থাকে, আর ঋতুরও আজকে নিচে কাজ বেশি। সকাল থেকে সে একবারও উপরে আসেনি। কাজ না থাকলে নিশ্চয়ই আসতো।
অতএব বলা যায় পুরো দুই তলায় অরোনী আজ একাই আছে। সবাই ফিরবে কখন বলা যায় না। এই জন্যই ভালো লাগছে না অরণির, মন বিষণ্ণ লাগছে। একবার রাফাতকে ফোন করে কথা বলতে ইচ্ছে করলো, কিন্তু রাফাত ইদানিং এত ফাজিল হয়েছে যে তাকে ফোন দিতে গেলেও 10 বার ভাবতে হয়। সে ফোন ধরে এমন সব কথা বলতে থাকে যে লজ্জা পেয়ে অরণির ফোন কেটে দিতে হয়। দীপ্তিদের সাথে আজ চাইলেই অরোনী ঘুরতে যেতে পারত, কিন্তু সে যায়নি রোবায়েতের ভয়ে। ওই ছেলের মুখোমুখি হতে তার একদম ইচ্ছে করে না। চাহনি দেখলেই মেজাজ খারাপ হয়, মন চায় কষিয়ে থাপ্পড় লাগাতে। অরোনী রান্নাঘরে এসে চুলা জ্বালালো। কফি খেতে ইচ্ছে করছে। মগ ভর্তি কফি নিয়ে ছাদে বসে থাকবে, না হলে নিচে শিলা চাচি আছেন, তার সঙ্গেও কফি খেয়ে গল্প করা যায়। মানুষটা সারাদিন এত কাজ করতে থাকেন যে বসে 2 মিনিট গল্প করার সুযোগটাও হয় না। অথচ এই বাড়িতে যখন অরোনী প্রথমে এসেছিল তখন শিলা চাচি তাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছেন। মানুষটার কাছে অরোনী কৃতজ্ঞ। তাছাড়া শিলা চাচির ছেলে তাহসিনও আছে, এই বাড়ির সবচেয়ে নিশ্চুপ সদস্য। তার এখন অ্যাডমিশন পিরিয়ড চলছে, সারাক্ষণ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকছে ছেলেটা। অরোনী তার কাছেও কপি নিয়ে যেতে পারে। পিছন থেকে মনে হলো কারো পায়চারি শোনা যাচ্ছে। অরোনী তৎক্ষণাৎ পিছনে ঘুরল, কিন্তু কাউকে দেখতে পেল না। বুকে থুতু দিয়ে নিল। ভয় লাগছে তার। কফিটা দ্রুত বানাতে হবে। নিচে চলে গেলে আর ভয়টা লাগবে না। দুই তলাটা এখন পুরোপুরি নিস্তব্ধ, এই জন্যই বোধ হয় এমন গা ছমছম করছে। অরোনী ভয় কাটানোর জন্য শব্দ করে গান গাইতে লাগলো। তার গানের কণ্ঠ বেশ সুন্দর। তারে আমি চোখে দেখিনি। রুবায়েত পর্দার আড়াল থেকে অরণিকে দেখছে। তার শরীর উত্তেজনায় ঘামছে, মাথার মধ্যে এলোমেলো সব চিন্তা। ভেবেছিল আজ সবার সাথে অরণিও আসবে। সেদিন যখন অরোনী চায়ের কাপটা রুবায়েতের হাতে না দিয়ে দীপ্তির হাতে দিয়ে চলে যাচ্ছিল, ঠিক তখনই অরণিকে ছুঁয়ে দেওয়ার তীব্র আকাঙ্ক্ষাটা ভালোভাবে মাথাচাড়া দিয়ে উঠেছিল, যার ফলশ্রুতিতে আজ সে এত বড় সাহস করে ফেলেছে। প্রায় ফাঁকা বাড়িতে অরোনী একা আছে জেনে ছুটে এসেছে। অরণির গানের কণ্ঠ আর চুলের গন্ধ কেমন কঠিন একটা মোহের জাল সৃষ্টি করেছে। রুবায়েত নেশাগ্রস্তের মতো সেদিকে ঘনিষ্ঠ হচ্ছে। সে জানে অরোনী এখন তাকে দেখলে রেগে যাবে, চিৎকার করবে কিংবা আরও ভয়ঙ্কর কাজ করবে। তাই রুবায়েত স্টোরুমের দরজাটা বন্ধ করে ঢুকেছে। তার মনে হচ্ছে অরোনী যদি আজ রেগে তাকে চড় দেয় তাও কিছু হবে না, বরং ভালো লাগবে। মনে হবে অরণির হাতের ছোঁয়াতেও ফুলের সৌরভ মেশানো। অরোনী এক মনে গান গেয়ে চলেছে। রুবায়েতের সব কিছু স্বপ্নের মতো লাগছিল। আলতো কণ্ঠে রুবায়েত ডাকল, অরোনী। অরোনী পিছনে ঘুরে রুবায়েতকে দেখেই সহসা চিৎকার দিয়ে মুখে হাত চেপে ধরল।
তার শরীর ধাক্কা খাওয়া দরজার মতো কাঁপতে লাগলো। রুবায়েত হালকা হাসল। অরণির মনে হলো এত জঘন্য মুখের হাসি সে কোনোদিন দেখেনি। অরণি কাঁপা কাঁপা গলায় আরেকটা চিৎকার দিয়ে বলল, আপনি এখানে কেন এসেছেন? বের হন, আল্লাহ, বের হন। রুবায়েত নরম গলায় বলল, বিশ্বাস করুন, আপনাকে আমি ভীষণ পছন্দ করি। আমার এই আবেগকে ঠুনকো মনে করবেন না। আপনাকে দেখার প্রথম দিন থেকেই আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে। এরপর থেকে যতবার আপনার কথা মনে হয় ততবার আমার জ্বর আসে। এই যে দেখুন, এখনও জ্বর আসছে। আমার গা কত গরম। অরণি হাতটা খপ করে ধরে নিজের গলায় গালে স্পর্শ করাতে লাগলো রুবায়েত। অরণি চোখ বন্ধ করে গগন বিদারী চিৎকার করতে লাগলো। রুবায়েত কোনো তোয়াক্কা করছে না, শক্ত করে অরণির কোমর চেপে ধরল। অরণি সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে। লোকটাকে যে জোরে একটা ধাক্কা মারবে সেটুকু শক্তিও নেই। আতঙ্কে বুদ্ধি সাহস সব লোপ পেয়েছে। অরণির চোখ দুটো খুলে দেখার স্পর্ধা পাচ্ছে না। তার সাথে একই সর্বনাশ হচ্ছে। প্রচণ্ড ঘৃণা লাগছে, শরীর কাটা দিয়ে উঠছে। অরণি কিছু চিন্তা না করেই ফুটন্ত গরম কফির কেটলিটা হাতে নিয়ে রুবায়েতের মুখে ছুঁড়ে মারল। প্রথমে ভারী কেটলির আঘাতে রুবায়েতের কপাল ফুলে তারপর গরম কফিতে মুখ ঝলসে গেল। রুবায়েত হিংস্র জন্তুর মতো আর্তনাদ করে উঠল। অরণি এই অবস্থায় রুবায়েতকে ল্যাং মেরে ফেলে দিল। রুবায়েত চিত হয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। দুই হাত দিয়ে মুখ ঢেকে যন্ত্রণায় কাতরাচ্ছিল সে। অরণি আক্রোশে তার গোপন জায়গায় একাধারে লাথি দিল, তারপর ছুটে বেরিয়ে গেল স্টোর রুম থেকে। দরজা খুলতে একটু অসুবিধা হয়েছিল, কিন্তু অবশেষে খুলতে পেরেছে। এই সমস্ত কাজ সে করেছে এক নিঃশ্বাসে। বাইরে বের হতেই ঋতুকে দেখল অরণি। ঋতু বড় বড় চোখে বলল, ভাবি কি হয়েছে? চিল্লানি শুনলাম তো, ভিতরে কেডা? অরণি জোরে জোরে নিঃশ্বাস ফেলল, কোনো কথা বলল না। ঋতুকে ঠেলে নিয়ে ঘরে ঢুকে দরজা আটকে দিল। তার শুধু ভয় হচ্ছে, ভয়ঙ্কর আতঙ্ক কাজ করছে মনে। এই বুঝে রুবায়েত ওখান থেকে উঠে চলে আসলো। গর্জন করতে করতে দরজা ভেঙে ফেলল। অরণি ঘরের কোথায় লুকাবে বুঝতে পারছে না। সে দৌড়ে বাথরুমে চলে গেল। বেসিনের ওপর থেকে বডি ওয়াশ নিয়ে শরীরে ঘষতে লাগলো। এমনভাবে ঘষছে যেন তার পুরো শরীরে নোংরা। নোংরাটা ঘষে মেজেও তোলা যাচ্ছে না। ঋতু এত অস্বাভাবিক অবস্থা দেখে ভয় স্তব্ধ। একটু পর অরণি কাছে গিয়ে মিনতি করে বলল, ছোট ভাবি, আপনার কি হয়েছে? আল্লাহর দোহাই লাগে, কোন আপনার কি হয়েছে? অরণির শূন্য দৃষ্টিতে একবার তাকালো ঋতুর দিকে। ঋতুর চোখে পানি, তাই দেখে অরণিও বাঁধভাঙা নদীর মতো কেঁদে উঠল। ঋতুকে জড়িয়ে ধরে তার সে কি কান্না! ঋতু অবাক হয়ে গেল। একটু পর অরণি ঋতুকে ধাক্কা মেরে সরিয়ে শাওয়ার ছেড়ে দিল। সাদা ফেনামাখা শরীর ধুয়ে যাচ্ছে। অরণি শাওয়ারের নিচে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। তার ছিপছিপে শরীরটা মৃদু কাঁপছে। হঠাৎ করেই অরণি বাথরুমের দরজা বন্ধ করে দিল।
ঋতু জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু অরণির সারা শব্দ নেই। কুল কিনারা না দেখে ঋতু অরণির মোবাইল নিয়ে রাফাতকে ফোন দিল। ওই পাশ থেকে ফোন রিসিভ হওয়া মাত্রই রাফাতকে কথা বলার সুযোগ না দিয়ে এক নিঃশ্বাসে ঋতু বলে গেল, ছোট ভাইয়া আপনি বাড়িতে আসেন জলদি, ছোট ভাবির অবস্থা খুব খারাপ, জলদি আসেন ছোট ভাইয়া। কি হয়েছে অরণির? আমি কইতে পারি না, আপনি আইসা দেখা যান। রাফাত কয়েক মুহূর্ত চুপ থেকে তাড়াহুড়ো করে বলল, আচ্ছা আচ্ছা আমি আসছি। ঋতু ফোন কেটে দিয়ে আবার বাথরুমের দরজা ধাক্কাতে শুরু করলো। তখনই বাইরে থেকে রুবায়েতের চিৎকার শুনল। ঋতু ভয়ে ভয়ে গিয়ে দরজা খুলতেই দেখল স্টোরুম থেকে বের হয়ে লিভিং রুমের সোফায় বসে আছে রুবায়েত। ফ্রিজ থেকে বরফ খণ্ড বের করে নিজের মুখমণ্ডলে ধরে আছে। ঋতু মনে মনে বলল, হারামজাদা, তোর লাগাই ছোট ভাবির এই অবস্থা। তার ইচ্ছা করলো রান্নাঘর থেকে বটি এনে একটা কোপ দিতে, নয়তো গায়ের জ্বালা মিটবে না। ঋতু দৌড়ে রান্নাঘরে যাচ্ছিল। রুবায়েত তাকে দেখেই বলল, এই মেয়ে শোনো, আমার গায়ে গরম কফি পড়ে গেছে, খুব জ্বালাপোড়া করছে, তোমার কাছে অ্যান্টিসেপটিক হবে? ঋতু শান্ত গলায় বলল, জি হইব। তাহলে একটু দ্রুত নিয়ে এসো। ঋতু রান্নাঘরে গিয়ে মশলার পট নিল, এক মুঠো মরিচের গুঁড়ো নিয়ে ফিরে এলো। এই যে নেন। রূপায়েত কিছু বুঝে ওঠার আগেই তার সারা মুখে মরিচ ডলে দিয়েছে ঋতু। রুবায়েতের অকস্মাৎ চিৎকারে ভবন কেঁপে উঠল। ঋতু দৌড়ে ঘরে চলে এসেছে। রুবায়েত চোখ খুলে তাকাতে পারছে না, তাকে কেবল দৌড়াতে হচ্ছে। রাফাত এক ঘন্টার মধ্যেই বাড়ি ফিরে এলো। তখন দীপ্তিরাও ফিরে এসেছে। পুরো বাড়িতে ঘটনা জানাজানি হয়ে গেছে। রুবায়েতের চোখে মরিচ গুঁড়া মেখে দেওয়ার অপরাধে ঋতুকে চড় মেরেছে দীপ্তি। ঋতু গালে হাত দিয়ে ফুপিয়ে কাঁদছে। এসব ঘটনা এসে দেখতে পাচ্ছে রাফাত। সে এখনো বুঝতে পারেনি বাড়িতে আসলে হয়েছেটা কি। এদিকে অরণি এখনো বাথরুমের দরজা খুলে বের হয়নি।